আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের ষোলো নং। তো এখানে বলা হয়েছে যে তোমাদের সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ, আর এখানে সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত, এটা আমাকে বের করতে হবে। তো এখানে আমরা এখানে যে দেওয়া আছে সোলাইমানের ও সালমানের আয়ের অনুপাত, এটা আমরা লিখব যে দেওয়া আছে সুলাইমানের আয় অনুপাত সালমানের আয় পাঁচ অনুপাত সাত। আচ্ছা, আরেকবার এইখানে দেখো যে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত সাত অনুপাত পাঁচ, তো এটাও আমরা লিখবো এখানে যে সালমানের আয় অনুপাত ইউসুফের আয় হচ্ছে চার অনুপাত পাঁচ। এখন আমরা একটা বিষয় লক্ষ্য করলে দেখবো যে এখানে যে এইখানে হচ্ছে সালমান আর এইখানেও হচ্ছে সালমান, আর এইখানে সালমানের আয় হচ্ছে সাত আর এইখানে সালমানের আয় হচ্ছে চার। তাহলে দেখো যে ব্যক্তি কিন্তু একই, কিন্তু এখানে আয়ের অনুপাতটা ভিন্ন। এই জন্য কি করতে হবে, তোমাকে দুইটা অনুপাত এক করে নিতে হবে, অর্থাৎ সালমানের আয়ের অনুপাতটা যাতে দুই জায়গায় সমান হয় সেজন্য তোমাকে এক করে নিতে হবে। এই জন্য তোমাকে কি করতে হবে, এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখো যেখানে হচ্ছে সাত আর এখানে সালমানের আয় হচ্ছে চার, এই চার দ্বারা তোমার এই দুইটা অনুপাতকে গুণ করতে হবে, ঠিক আছে? প্রথমে ওই চার দ্বারা ওই দুইটা অনুপাতকে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে পাঁচকেও চার দ্বারা গুণ করতে হবে এবং এই সাতকেও চার দ্বারা গুণ করতে হবে। আর যদি পাঁচকে চার দ্বারা গুণ করি হয় বিশ, আর এই সাতকে যদি চার দ্বারা গুণ করি হয় আঠাইশ। এরপরে কাজটা হচ্ছে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এইখানে কত আছে সাত, এই সাত দ্বারাও এই দুইটা অনুপাতকে গুণ করতে হবে। তো সাত দ্বারা যদি এই দুইটা অনুপাতকে গুণ করো, অর্থাৎ এই চারকেও সাত দ্বারা গুণ করতে হবে, আবার এই পাঁচকেও সাত দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে আমরা কত পাই, এখানে চার সাতা আঠাইশ আর এখানে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন দেখো গুণ করার ফলে এখানে সালমানের আয়ের অনুপাত আঠাইশ আর এখানেও কিন্তু সালমানের আয়ের অনুপাত আঠাইশ, ঠিক আছে?
এখন আমরা কিন্তু এটা এই সালমানের আয় এবং সালমানের আয় দুইটাকে এক করে নিলাম। তাহলে প্রথম যেটা আছে সুলাইমান, এই যে সুলাইমানের আয় হচ্ছে এই যে আমরা লিখলাম বিশ, এরপরে সালমানের আয় হচ্ছে আঠাইশ, এই যে আমরা লিখলাম আঠাইশ, ঠিক আছে। এরপর হচ্ছে ইউসুফের আয়, ইউসুফের আয় হচ্ছে পঁয়ত্রিশ, এই যে আমরা এখানে লিখলাম পঁয়ত্রিশ। এটা লেখার পরে এখান থেকে আমাকে যেহেতু ইউসুফের আয় বের করতে হবে, আবার সালমানের আয়টা দেওয়া আছে, এজন্য প্রথমে আমরা সরি এখানে আমরা একটু ভুল বলছি যে সালমান না, এখানে সুলাইমান, হ্যাঁ সুলাইমানের আয় দেওয়া আছে আর হচ্ছে ইউসুফের আয় বের করতে হবে। এই জন্য তুমি কি করবা, সুলাইমানের আয় নিবা, আয়ের অনুপাত নিবা, এরপর হচ্ছে ইউসুফের আয়ের অনুপাত নিবা, ঠিক আছে। এখন ইউসুফের টাকার পরিমাণটা কিন্তু এখানে উল্লেখ নাই, এই জন্য ইউসুফের টাকার পরিমাণটাকে তোমাকে ধরে নিতে হবে যে মনে করি ইউসুফের আয় হচ্ছে ক টাকা, ইউসুফের আয় হচ্ছে ক টাকা। এখন দেখো যে আমরা লিখলাম যে সুলাইমানের আয় অনুপাত ইউসুফের আয়। আমি আবার বলি যে সুলাইমানের আয়টা এখানে দেওয়া আছে অঙ্কে যে একশো বিশ টাকা সুলাইমানের আয়, আর ইউসুফের আয়টা বের করতে হবে, এই জন্যই আমরা সুলাইমানের আয় এবং ইউসুফের আয়ের অনুপাত নিলাম বিশ অনুপাত পঁয়ত্রিশ। আচ্ছা, তো এখানে সুলাইমানের আয় কত, একশো বিশ টাকা। এরপর আমাদের এখানে কি আছে অনুপাত, এই যে আমরা অনুপাত লিখলাম। এরপরে এখানে ইউসুফের আয়, ইউসুফের আয়টাকে আমরা কি ধরে নিছি, ক ধরে নিছি, এই জন্য আমি এখানে ক লিখলাম। আচ্ছা, এরপরে এখানে যে দুইটা অনুপাত এটা সেম টু সেম সমান সমান দিয়ে এটা লিখলাম বিশ অনুপাত পঁয়ত্রিশ। এরপরে আমরা জানি যে অনুপাতের আরেক নাম হচ্ছে ভাগ, অনুপাতের আরেক নাম ভাগ। তাহলে ভাগ করার ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে লব আকারে উপরে থাকবে, আর দ্বিতীয় যেটা থাকবে এটা হর আকারে নিচে থাকবে, ঠিক আছে। এরপরে দেখো এইটার ক্ষেত্রেও বিশ উপরে লব আকারে থাকবে এবং পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ নিচে হর আকারে থাকবে। আচ্ছা, এটা লেখার পরে যে আমাদের কাজটা সেটা হচ্ছে যে আমরা আর আরই গুণ করব। তাহলে ক দিয়ে যদি বিশকে গুণ করি তাহলে কি হয়, বিশ গুণ ক। আর আমরা যদি এই একশো বিশ দিয়ে যদি পঁয়ত্রিশকে গুণ করি তাহলে কি হয়, পঁয়ত্রিশ গুণ একশো। আচ্ছা, এখানে কয়ের সাথে বিশের সম্পর্ক হচ্ছে গুণের, কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক। এই জন্য আমরা যদি এই বিশকে যদি আমরা এই পাশে আনতে চাই, এইখানে যেহেতু গুণের সম্পর্ক, বিশ যদি এই পাশে আসে তাহলে ভাগের সম্পর্ক হবে। কি সম্পর্ক হবে, এখানে দেখো ভাগের সম্পর্ক হবে। এই জন্য আমরা যেহেতু বিশকে এই পাশে নিয়ে আসব, এই জন্য এখানে কি থাকবে? শুধু ক থাকবে। এই যে আমরা এখানে ক লিখলাম, এরপরে যে সমান সমান, এই যে আমরা এখানে সমান সমান লিখলাম, ঠিক আছে। এরপরে যেহেতু বিশ, এখানে হচ্ছে গুণের সম্পর্ক, এই পাশে আসলে ভাগ হবে, এই যে ভাগ আকারে লিখলাম নিচে বিশ। এখন আমরা যদি ওই বিশ দ্বারা, ঠিক আছে, একশো বিশকে ভাগ করি তাহলে কত হবে? সাই ছয় হবে, ঠিক আছে, এই যে ছয় হবে। আর ছয় দ্বারা যদি আমরা এই পঁয়ত্রিশকে গুণ করি তাহলে দেখো কত হয়। তো ছয় দ্বারা গুণ করলে হয় কত? দুইশত দশ টাকা। এই দুইশো দশ টাকা হচ্ছে কার মান? কয়ের মান। আর ক হচ্ছে কার আয়? ক হচ্ছে ইউসুফের আয়। তাহলে ইউসুফের আয় হচ্ছে দুইশত দশ টাকা। তো এই হচ্ছে তোমাদের ষোলো নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।